নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আজও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল কিচেন টিপস। আর এই টিপসগুলো ফলো করলে আপনাদের সংসারের খরচও অনেকটাই বেঁচে যাবে, তাছাড়াও নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। আমি এখানে নিয়েছি একটা পুরনো চিরুনি। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু চিরুনি রয়েছে। অনেক সময় যে চিরুনিগুলো ব্যবহার করি না সেগুলো হয়তো ফেলে দিই, না হলে বাড়িতে এরকমই পড়ে। চিরুনিটা ব্যবহার করবেন। নিয়ে নিয়েছি এখানে একটা পুরনো মোজা, মোজার ভেতরে চিরুনিটাকে ঢুকিয়ে দিচ্ছি। এবার মোজাটাকে আমি এইভাবে করে মুড়িয়ে নিলাম যাতে খুলে না যায়। নিচের সাইড থেকে নিয়ে নিয়েছি একটা রাবার ব্যান্ড, রাবার ব্যান্ড দিয়ে পেঁচিয়ে দিয়েছি। আর নিয়েছি এখানে আমি কোলগেট। আপনারা এখানে যে কোনো সাদা ধরনের টুথপেস্টের ব্যবহার করতে পারেন। কিছুটা পরিমাণের কোলগেট লাগিয়ে নিয়েছি। এটা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু এই ধরনের মার্বেলের যে মেঝেগুলো থাকে, জয়েন্টের মধ্যে দেখবেন অনেকটাই নোংরা ময়লা আটকে থাকে, যেটা আমরা হাত দিয়ে সহজে পরিষ্কার করতে পারি না। নিয়ে নিয়েছি কিছুটা হারপিক, আর এটা কিন্তু আমি কিচেনের নানা কাজে ব্যবহার করে থাকি, টয়লেটের নয়। জয়েন্টের মধ্যে হারপিক দিয়েছি, যে মোজাটার ওপরে আমি কোলগেট লাগিয়েছিলাম সেটা দিয়ে এইভাবে করে ঘষে নিচ্ছি। পরিষ্কার করতাম, সেক্ষেত্রে আমাদের মার্বেলের মেঝে কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা অনেকটাই থাকতো। কোলগেট দেওয়ার কারণে কি হয়েছে, হারপিক আর কোলগেটের একটা মিশ্রণ হয়ে গেছে, যার কারণে মেঝে কিন্তু কোনোভাবে নষ্ট হবে না। চিরুনি দিয়ে পরিষ্কার করার কারণে সরু জায়গাটা খুব ভালো মতো পরিষ্কার হয়ে গেছে। একটা কাপড় জল দিয়ে ভিজিয়ে নিংড়ে নিয়েছি, সেটা দিয়ে মুছে নিয়েছি। আশা করছি আপনাদের এই টিপসটা কাজে আসবে। তবে মোজার পরিবর্তে কাপড়েরও ব্যবহার করতে পারেন। লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা কাঠের স্প্যাচুলা। আমরা অনেকে আছি কাঠের নানা ধরনের জিনিসপত্র রান্নাবান্নার জন্য ব্যবহার করে থাকি, তবে এগুলো যদি ঠিকভাবে রাখা না হয় দেখবেন এইভাবে করে ফাঙ্গাস ধরে যায়, যার কারণে আমরা খুব বেশি দিন কিন্তু কাঠের জিনিসপত্র ব্যবহার করতে পারি না, নষ্ট হয়ে যায়।
যদি ফাঙ্গাস ধরে যায় সেক্ষেত্রে আপনারা কি করবেন, প্রথমে ভিমবার সাবান বা ভিমবার জেল দিয়ে কাঠের যে জিনিসের মধ্যে ফাঙ্গাস ধরবে সেটাকে ভালোভাবে ঘষে একটু পরিষ্কার করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এটা খুব ভালো মতো ঘষে নিয়েছি, পরিষ্কার জল দিয়ে স্প্যাচুলাটাকে ধুয়েও নিয়েছি। এবার যেহেতু অনেকটাই ভিজে ভাব রয়েছে, একটা সুতির কাপড় বা তাওয়ালের সাহায্যে সেটাকে ভালোভাবে মুছে পরিষ্কার করে নেবেন, যাতে করে একটুও জল না থাকে। তবে চাইলে আপনারা কিছুক্ষণের জন্য রোদ্রের মধ্যে বা পাখার হাওয়াতেও রাখতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব ভালোভাবে এটাকে মুছে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি এখানে সামান্য পরিমাণের সর্ষের তেল। সর্ষের তেল এইভাবে করে আমি দিয়ে দিচ্ছি, তারপর এটার মধ্যে ভালো করে মাখিয়ে নেব। আপনারা যে কোনো কাঠের জিনিসপত্রের মধ্যে যদি সামান্য পরিমাণের সর্ষের তেল এভাবে মাখিয়ে রাখেন তাহলে দেখবেন কোনো দিনই কিন্তু ফাঙ্গাস ধরবে না।
তবে আপনারা কিন্তু তেলটা মাখিয়ে একটু রোদ্রের মধ্যে রেখে দেবেন। যদি রৌদ্র না থাকে সেক্ষেত্রে আপনারা হালকা গ্যাসের মধ্যে কিন্তু সেকে গরমও করে নিতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি কিছুটা পরিমাণের তুলো। তুলোটাকে হাত দিয়ে এভাবে করে একটু পাতলা করে নেব। আপনারা চাইলে এখানে তুলোর পরিবর্তে সুতির কাপড়ের টুকরোও কিন্তু ডবল করে ব্যবহার করতে পারেন। আর নিয়েছি এখানে ধূপকাঠি। আমরা কিন্তু এই ধরনের ধূপকাঠি ঠাকুরের কাছে জ্বালানোর জন্য ব্যবহার করি, তাছাড়াও অনেক সময় রুমের মধ্যেও কিন্তু জ্বালিয়ে থাকি। ধূপের কাঠি থেকে ধূপের যে অংশগুলো রয়েছে আমি কিছুটা পরিমাণে ছাড়িয়ে এই তুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে পুরোটা কিন্তু এখন ব্যবহার করব না, কিছুটাই এখানে ব্যবহার করব আর বাকিটা রেখে দেব, পরে আবারও ব্যবহার করব। আর নিয়েছি এখানে সামান্য পরিমাণের কর্পূর। কর্পূরটা কিন্তু গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এই তুলোটা আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমরা অনেকে আছি বাড়িতে দেখবেন মশা তাড়ানোর জন্য অল আউট বা মশা মরার ধূপের ব্যবহার করে থাকি। তবে অনেকেই আছে যাদের দেখবেন অল আউটের গন্ধ সহ্য হয় না। তাছাড়াও অনেক সময় দেখা যায় অল আউটের তেলটা যদি শেষ হয়ে যায় তখন কিন্তু অনেকটাই সমস্যা হয়। তো আপনারা একটা কাজ করে নেবেন, এইভাবে করে তুলোর মধ্যে ধূপের কাঠি হোক কি ধুনো দিয়ে দেবেন, তাছাড়াও দিয়ে দেবেন কর্পূর। এইভাবে যদি আপনারা জ্বালিয়ে রাখেন দেখবেন বাড়ির মধ্যে একটা স্ট্রং গন্ধ তৈরি হবে। কর্পূর দেওয়ার কারণে বাড়ির নেগেটিভ এনার্জি দূর হবে। তাছাড়াও এই দুটো গন্ধ একসাথে মিশে যাওয়ার কারণে মশা দেখবেন বাড়িতে কিন্তু একটাও থাকবে না। আশা করছি টিপসটা কাজে আসবে।
আমরা প্রত্যেকেই কিন্তু রান্নাবান্না করে থাকি, তবে অনেক সময় দেখবেন যে রান্না করি না কেন কোনো কারণে যদি খাওয়া না হয় বা হয়তো কিছুটা খাওয়া হয়ে যায়, বাকিটা যদি থেকে যায়, সেক্ষেত্রে আমরা কী করি, প্রত্যেকেই কিন্তু ফ্রিজের মধ্যে তুলে রাখি। তবে পরবর্তী সময় যখনই সেই রান্না করা খাবারটা আমরা বের করি, অতিরিক্ত ঠান্ডা থাকে, আর এটা যদি ডাইরেক্ট গরম করতে যায় সেক্ষেত্রে দেখা যায় সবজিটা পুড়ে যায়।
তাছাড়াও যদি আমরা জল দিয়ে গরম করতে যাই সেক্ষেত্রে সবজির স্বাদটা একদমই নষ্ট হয়ে যায়। তো আপনারা কি করবেন, একটা কড়াই হোক বা একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা জল গরম করে নেবেন, তারপর একটা স্ট্যান্ড এইভাবে করে দিয়ে দেবেন। যে সবজিটা আপনারা গরম করবেন এইভাবে করে আপনারা স্ট্যান্ডের মধ্যে চাপিয়ে দেবেন, তারপর ওপর থেকে একটা ঢাকা দিয়ে রেখে দেবেন পাঁচ মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু পাঁচ মিনিট হয়ে গেছে। এবার ঢাকাটাকেও আমি তুলে নিই, পর সবজির পাত্রটাকেও এখান থেকে নামিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন যে সবজিটা কতটা গরম হয়ে গেছে। এইভাবে যদি আমরা সবজি গরম করে নিতে পারি সেক্ষেত্রে সবজিটা কিন্তু একটু পুড়েও যাবে না, ভালো মতো গরমও হয়ে যাবে।
তাছাড়াও সবজির স্বাদটাও কিন্তু একটুও নষ্ট হবে না। আশা করছি আপনাদের এই টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। ঘি ঘি আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। তবে দেখবেন যখন আমরা ঘি বের করি, অনেকে চামচের সাহায্যে বের করে নিই, আবার অনেকে কি করি ঘিয়ের বোতলটা দিয়ে ডাইরেক্ট এইভাবে ঢেলে নিই। এর ফলে দেখা যায় কিছুটা হলেও ঘি কিন্তু বোতলের মুখের মধ্যে লেগে থাকে, যার কারণে ঘি অনেক সময় ঝরে যায়, পুরো বোতলের মধ্যে লেগে যায়। তাছাড়াও এক্সপায়ারি যে ডেটটা থাকে অনেক সময় সেখানে যদি ঘিটা লেগে যায় উঠে যায় স্টিকারটা, যার কারণে আমরা কিন্তু বুঝতে পারি না। ঘিটা যদি থেকেও যায় বেশ কিছুদিন, এক্সপায়ারি ডেটটা না বুঝলে আমরা কিন্তু কেউই সেটার ব্যবহার করি না, তখন নষ্ট হয়ে যায়। তো আপনারা একটা রাবার ব্যান্ড নিয়ে নেবেন। রাবার ব্যান্ডটা কী করবেন, এভাবে করে ঘিয়ের যে মুখের বোতলটা রয়েছে তার মধ্যে পরিয়ে দেবেন। এবার যদি আপনারা ঘিটা এভাবে ঢাকনা লাগিয়ে রেখে দেন আর যখন বের করবেন দেখবেন কিছুটা হলেও ঘি যদি মুখের মধ্যে লেগে থাকে সেটা কিন্তু বোতলের গা বেয়ে পড়বে না, আর এক্সপায়ারি ডেটটাও মুছবে না, আর বোতলটাও চেটচেটে হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। মাছ আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। কারণে যদি বেশি মাছ নিয়ে আসা হয় হয়তো অনেক সময় সেই মাছ আমাদের পুরোটা রান্না করা হয় না, কিছুটা রান্না করি আর বাকিটা কিন্তু আমরা কি করি ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পর কোনো এয়ারটাইট বক্স বা টিফিন বক্সের মধ্যে ফ্রিজের মধ্যে তুলে রাখি। পরবর্তী সময় যখনই ফ্রিজ থেকে বের করতে যাই দেখা যায় মাছের মধ্যে অতিরিক্ত বরফ হয়ে যায়। তো আপনারা কিভাবে মাছটা রাখবেন? আমি এখানে নিয়েছি একটা তেলের প্যাকেট। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু তেল নিয়ে আসা হয়ে থাকে। তেলের প্যাকেটটা কিন্তু আপনারা কখনোই ফেলবেন না, কেন কি তেলের প্যাকেটের মধ্যে দেখবেন কিছুটা হলেও তেল থেকেই যায় আর এই তেলটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো আপনারা কি করবেন, এই তেলের প্যাকেটের মধ্যেই মাছগুলো রাখবেন। এতে কি হবে, তেলটা দেখবেন মাছের মধ্যে লেগে যাবে, যার কারণে আপনারা এই তেলের প্যাকেটের মধ্যে মাছটা যদি ফ্রিজে রাখেন সেক্ষেত্রে দেখবেন কোনোভাবেই কিন্তু মাছের মধ্যে বরফ হবে না, কেন কি তেলের একটা আস্তরণ হয়ে যাবে। আপনাদের এই টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখানে নিয়ে নিয়েছি চিরুনি।
আমরা প্রত্যেকেই কিন্তু চিরুনির ব্যবহার করে থাকি চুল ছাড়ানোর জন্য।
চিরুনির ব্যবহার কিন্তু আমরা প্রত্যেকেই কম বেশি চুল ছাড়ানোর জন্য করে থাকি।
তবে সমস্যা কি হয়, যখন আমরা নতুন চিরুনি কিনে নিয়ে আসি দেখবেন নতুন চিরুনির মুখের জায়গাগুলো অনেকটাই ধারালো হয়।
তবে সমস্যা হয় কি বন্ধুরা, দেখবেন যখন আমাদের নতুন চিরুনি কিনে নেওয়া হয়, নতুন চিরুনির দাঁতের মতো অংশটা অনেকটাই ধারালো থাকে, যার কারণে বাচ্চারা যদি এভাবে করে চুল ছাড়ায় কী হয়, আমাদের মাথার মধ্যে
যখন আমরা সেই চিরুনি দিয়ে চুল ছাড়াই, বিশেষ করে ছোট বাচ্চাদের যদি ছাড়িয়ে থাকি, অনেক সময় মাথার মধ্যে কিন্তু রক্তও বেরিয়ে যায়, ব্যথা করতে শুরু করে, অনেক সময় বাচ্চারা কান্নাকাটিও করে। তবে যখনই আপনারা নতুন চিরুনি কিনে নিয়ে আসবেন কি করবেন, ভাত আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু রান্নাবান্না হয়ে থাকে।
আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু ভাত রান্নাবান্না করা হয়ে থাকে।
তবে ভাত যখন রান্না করবেন, যে পাত্রে রান্না করেন না কেন সেই পাত্রটা দেখবেন অনেকটাই গরম থাকে।
তবে সমস্যা কী?
সেই পাত্রের মধ্যে যদি আপনারা নতুন চিরুনির মুখের জায়গাটা এইভাবে ঘষে নেন, যে একটা ধারালো ভাব থাকে সেটা দেখবেন চলে যাবে।
এইভাবে করে আপনারা কিন্তু অবশ্যই একবার কাজটি করে দেখবেন। আমি নিজে খুব ভালো ফল পেয়েছি, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। এইভাবে আমি আরও একটা চিরুনি ঘষে নিচ্ছি। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের গরম জল, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের বেকিং সোডা, দিয়ে দিয়েছি সামান্য ভিনিগার, আর নিয়েছি এখানে সামান্য পরিমাণের কোলগেট। যে কোনো সাদা ধরনের টুথপেস্টের ব্যবহার করতে পারেন। তারপর সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই যে মিশ্রণটা তৈরি হলো তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কয়েন। কয়েনটাকে এইভাবে পাঁচ মিনিট আমি এর মধ্যে রেখে দিয়েছিলাম। তারপর হাত দিয়ে এইভাবে করে একটু ঘষে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এভাবে ঘষেও নিয়েছি। এবার ব্রাশের সাহায্যে হালকা করে ঘষে পরিষ্কার করে নেব। কয়েনগুলো যেহেতু অনেকেরই হাতে হাতে ঘোরে আমাদের কাছে আসে, কয়েনের মধ্যে নানা ধরনের ব্যাকটেরিয়া জার্মস থাকে, এটাকে পরিষ্কার করার জন্যই কিন্তু এই মিশ্রণটা বানিয়েছিলাম। এবার এই কয়েনগুলো পরিষ্কার জল দিয়ে আমি দুই থেকে তিনবার ভালো করে প্রথমে ধুয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু তিনবার পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কয়েনের মধ্যে যেহেতু অনেকটাই জল রয়েছে, আমি একটা এভাবে কাপড়ের সাহায্যে ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। কয়েনগুলো একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। অন্যদিকে কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা আমি সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি, তার মধ্যে কয়েনগুলো দিয়ে দিয়েছি। এবার তেলটা যখন গরম হতে শুরু করবে তখন আমি এই কয়েনগুলো কিছুক্ষণ এই তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। তো দেখতেই পাচ্ছেন এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। তেলটাও এখন কিন্তু অনেকটাই গরম হয়ে এসেছে আর কয়েনগুলোও কিন্তু এর তেলের সাথে ভালো মতো গরমও হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে কিছুটা তেল আর কিছুটা কয়েন আমি তুলে নিচ্ছি। এখানে কিন্তু অন্য তেলের ব্যবহার করা যাবে না, সর্ষের তেল অথবা আপনারা কিন্তু নিমের তেলের ব্যবহার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিছুটা তেল আর কয়েন তুলে নিয়েছি, বাকি তেলটা আমি পরে ব্যবহার করব। এটা আপনারা কিভাবে কোথায় ব্যবহার করবেন। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণের হলুদ গুঁড়ো আর নিয়েছি এখানে আমি কর্পূর। কর্পূরটা গুঁড়ো করে দিয়েছি, তার মধ্যেই আমি দিয়ে দিলাম। এবার চামচের সাহায্যে কর্পূর আর হলুদটা এই গরম তেলের মধ্যে আমি এইভাবে করে মিশিয়ে নিচ্ছি। কাজটি কিভাবে করছি ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এবার এটা কিন্তু একটা স্ট্রং সলিউশন তৈরি হয়ে গেছে। এগুলো আপনারা কি কিভাবে ব্যবহার করতে পারেন চলুন দেখে নেওয়া যাক।
অনেকেরই দেখবেন হাতের কণার নখের মধ্যে হোক কি পায়ের কণার নখের মধ্যে নখকুনি হয়ে যায়, অনেক সময় নোংরা ময়লা জমে থাকে, কখনো সখনো ফুলে যায়, অনেক সময় কি হয় পুঁজ রক্তও বেরোতে শুরু করে, যার কারণে প্রচণ্ড ব্যথা হয়। নানা ধরনের ওষুধের ব্যবহার করি, কোনোভাবেই ঠিক হয়ই না। তো আপনারা এইভাবে করে একটা তেলের মিশ্রণ বানিয়ে নেবেন। অবশ্যই কিন্তু কয়েনের ব্যবহার করবেন, যে জায়গার মধ্যে নখকুনি হবে হাতে অথবা পায়ের মধ্যে, এইভাবে করে আপনারা কুসুম গরম অবস্থাতে তেলটা ব্যবহার করবেন।
আঙুলের হাতের ফাঁকা জায়গাগুলোতে এইভাবে করে লাল হয়ে যায়, র্যাশ বেরিয়ে যায়। অনেক সময় নানা ধরনের জিনিসের কারণে, বিশেষ করে ডিটারজেন্ট পাউডার হোক বা অন্যান্য কোনো জিনিসপত্র হাত দিলে তাদের দেখবেন সহ্য হয় না, যার কারণে এই ধরনের সমস্যা হয়। রাত্রে শোয়ার আগে আপনারা কিন্তু এইভাবে করে যদি তেলটা একটু লাগিয়ে নিতে পারেন, দেখবেন দুই থেকে তিন দিন ব্যবহার করলেই কিন্তু আপনাদের ঠিক হয়ে যাবে। তাছাড়াও আপনারা এই কয়েনগুলো আরও কিভাবে ব্যবহার করতে পারেন, আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, তাদের দেখবেন হঠাৎ করে পেটে ব্যথা শুরু হয়ে যায়, সেটা খাবারের জন্য হতে পারে বা গ্যাসের জন্য হতে পারে। আর রাত্রেবেলা এই ধরনের সমস্যা হলে আমরা কিন্তু ডাক্তারের কাছেও যেতে পারি না, তখন অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। আপনারা কি করবেন, কুসুম গরম অবস্থাতে এই কয়েনটা এইভাবে করে নাভির ওপরে দিয়ে দেবেন, আর বাকি যে তেলটা রয়েছে সেটা কিন্তু নাভির চারিদিকে এইভাবে করে হালকা হাতে দিয়ে দেবেন, একদম চাপ দিয়ে কিন্তু কাজটা করবেন না। এইভাবে যদি কাজটি করেন দেখবেন যদি গ্যাস হয়ে থাকে গ্যাসের সমস্যা ঠিক হয়ে যাবে, তাছাড়া অতিরিক্ত পেটে ব্যথা হলে অনেকটাই কিন্তু কম হয়ে যাবে। তারপর আপনারা কিন্তু পরে ডাক্তার দেখিয়ে নিতে পারেন। এইভাবে করে আমি রেখে দিয়েছিলাম দশ মিনিটের জন্য। আশা করছি আপনাদের এই টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানে শেষ করছি।